আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই আমি এখন আছি বর্তমানে মাদাইয়া বাজারে। এই দেখেন, রাত 3টার পরে যে জানা গেল একটা আগুন লেগেছে মাদাইয়া বাজারে। আগুনে পুড়ে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই দেখেন, কিছুই নাই, সব একদম শেষ, মাটির সাথে মিশে গেছে। একদম বাজারের সাথে মসজিদের পশ্চিম পাশে। বর্তমান পরিস্থিতি, রাত 3টার পরে আগুন লাগছে, এখনো আগুন জ্বলতেছে কিছু কিছু জায়গা ধোঁয়া। এটা একটু ওষুধ দোকান, ফার্মেসি ছিল, অনেক লক্ষ লক্ষ টাকার সব শেষ। এ হলো মাদাইয়া বাজারের যে কাল রাত্রে আগুন লাগার যে মার্কেটে সব পুইরা ছাই শেষ। বর্তমান দেখেন পরিস্থিতি, একদম সব শেষ হয়ে গেছে, কিছু বাঁচাতে পারে নাই। আগুনটা লাগছে কটার সময় জানি, এক স্থানীয় বাইরের থেকে জানতে পারলাম রাত 11টার পরে আগুনটা লাগছে, কিন্তু এত রাত শীতকালের দিন সবাই তো ঘুমায়, এই তো এই নিভেতে পারে নাই হঠাৎ করে। কেন এনে মার্কেটে অনেক দোকান ছিল, দোকানের সাথে দোকান গ্যাপ ছিল না, তো এই অল্প সময় আগুনটা ছড়িয়ে পড়েছে। আরে আরেক বেডি তো ডাটা গুললো দালাত পড়ছে।